আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হাই রে হাই, এত থ্রি পিস দেখেন, একদম গুডাউন ভরা থ্রি পিস। এই থ্রি পিসগুলা কিন্তু সব আপনাদের জন্য, তাই দেরি না করে দেখেন ডিজাইনগুলো, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, তাই ধৈর্য সহকারে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখেন, খুবই ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে দিয়ে দেবো, একদম হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস যারা 4 পিস করে নিতে পারবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। 4টা করে কালার পেয়ে যাবেন, যার যে ডিজাইন পছন্দ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন খুবই কম প্রাইসে। তাই আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। নতুন নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই আমরা ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখতে থাকুন, কেউ একসেপ্ট করবেন না। খুবই ভালো মানের কাপড় পেয়ে যাবেন একদম কম প্রাইসে। আপনার সালোয়ারের কাপড়টা থাকবে ফুল 2.5 গজ এবং ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না এবং জামার কাপড়টা হবে একদম 3.25 গজ। এত ফ্রি সাইজ, যত হেলদি আপুরা থাকেন না কেন সবার গায়ে কিন্তু একদম পারফেক্ট, খুবই সুন্দর আরামদায়ক কাপড় হবে, একদম সফট কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই দেখেন এত সুন্দর ডিজাইন, খুবই ভালো মানের কাপড় হবে এবং ব্র্যান্ডের কাপড়, এটা লোকাল কোনো কোম্পানির কাপড় না। ভালো মানের কাপড় নিতে চাইলে অবশ্যই দুই বোন ক্লথ স্টোরকে আপনারা সাপোর্ট করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। আর যারা আপনারা পাইকারি হোলসেল নেওয়ার জন্য নিতে চাচ্ছেন এই ডিজাইনগুলা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। খুবই ভালো ভালো কাপড় কোয়ালিটি হবে, আপনারা নিতে চাইলে এক্ষুনি অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না। এই ডিজাইনগুলা আপনাদের পছন্দ হবেই। আর কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ একদম খুবই ভালো মানের কাপড় হবে। শুধু গল্প না, বাজারে যত কোয়ালিটি আছে আমি বলছি না সবচেয়ে ভালো, কিন্তু যে দাম পাবেন এই দামের ভিতরে সবচেয়ে ভালো, এই দামের ভিতরে সবচেয়ে ভালো। এত কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব যা আপনারা চিন্তাও করতে পারবেন না। একদম ফার্স্ট কমেন্টের ভিতরে আপনাদেরকে এই ডিজাইনের ড্রেসের রেটটা আপনাদেরকে দিয়ে দিব। তাই আপনারা কমেন্টটা অবশ্যই দেখবেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের সাপোর্টই আমাদের কামনা। আপনারা সাপোর্ট না করলে আমরা নতুন নতুন ভিডিও করতে পারবো না। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। তাই ফুল ভিডিওটা দেখে আপনার যে ডিজাইনটা পছন্দ হয় এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন। খুবই ভালো মানের কাপড় হবে, চিকন সুতার কাপড়। যারা গরমেতে আপনারা ছটফট করেন এই ড্রেসগুলা পরবেন, আরামদায়ক হবে। এগুলা গা চুলকাবে না। অনেক ড্রেস আছে আপনার গা চুলকায়, গায়ে কাপড় রাখতে চায় না। তাই এই ড্রেসগুলা নিয়ে দেখেন, খুবই আরাম ফিল করতে পারবেন আপনারা। এই কাপড়গুলা অনেক সুন্দর, কাপড়গুলা সফট হবে আর প্রিন্টগুলা অসাধারণ। একদম প্রিন্টের ডিজাইন যেগুলো করা হয়েছে এই ডিজাইনগুলা কিন্তু অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এটার পরে আবার আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ওই ডিজাইনটা আপনার আরও সুন্দর লাগবে, খুবই সুন্দর। দেখেন এটার এই যে নিচের যে প্যালেনের যে ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি ডিজাইন। দেখেন কালার কম্বিনেশনগুলোও অনেক সুন্দর, ডিজাইনের সাথে যে কালারের একটা কম্বিনেশন আছে আপনার এক চান্সে পছন্দ হবেই। এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। এইটা আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যদিও আপনাদের পরিচিত ডিজাইন হয়, তবু কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাপড়ের কোয়ালিটি হলো মেন জিনিস। আপনারা এগুলা বাসায় ইউজ করবেন। অবশ্যই এই ড্রেসগুলো যদি আরামদায়ক না হয় তাহলে এই ড্রেসগুলো নিয়ে লাভ নাই। আর আপনার এই ড্রেসগুলো যদি পরে আপনারা আরাম ফিল না করতে পারেন তাহলে আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দেব। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের মাল রিটার্ন করবেন, আপনাদেরকে টাকা আপনার।